হ্যাঁ রমজান মিয়া, কি করতেছ?
আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি মাতাব্বর সাহেব ভালো আছি। মাতাব্বর সাহেব, এই ক্ষেত্রার মধ্যে আদা বুনবো, আদাতে প্রচুর লাভ।
কি? হ্যাঁ,
আমাদের তো মাতাব্বর সাহেব আপনি জানেনই, বাবা মারা যাওয়ার সময় এই অল্প জায়গা রেখে গেছে। এগুলোর মধ্যে আমি ফসল ফলাই, ধানের থেকে ফসলে প্রচুর লাভ, এই ফসল ফলিয়ে সংসারটা চালাই।
তুমি তো জীবন ভৈরাই প্রচুর পরিশ্রম করো। ওখান তোমার একটা ভাই ছিল, তোমার ভাইয়ের নাম জানো কি?
ও ভাইয়ের নাম ফয়সাল।
ও ফয়সাল। ফয়সাল, তা এখন ফয়সাল কি করে?
ফয়সাল ফয়সাল কলেজে শিক্ষকতা করে মাতাব্বর সাহেব।
তাহলে তো ভালো, তাতে তোমাকে হেল্প করে না?
জি। আর কি কমো মাতাব্বর সাহেব, দুঃখের কথা, ও যা বেতন পায় ওরই চলে না, বউটা বেশি সুবিধা না, তো যা পায় তার কাপড় লতা কিনতে কিনতে ফ্যাশন ট্যাশন করতে করতেই যায়।
ও,
এর মধ্যে মার শরীরটা খুব ভালো না।
তোমার মা এখন কি খবর? তোমার মা এখন ভালো আছে?
মার শরীরটা মাতবর সাহেব খুব ভালো নেই, প্রেশারটা আপ ডাউন করে।
ও, বয়স তো হয়ে গেছে।
হ্যাঁ, প্রেশারটা আপ ডাউন করে, এই ভালো এই মন্দ, সারা শরীর ব্যথা।
তোমার মার শরীরটার দিকে নজর রাখো, আর তোমার শরীরের দিকেও নজর রাখো। অনেক তো খাটাখাটি করলে জীবন ভরে, কাজেই শরীরের প্রতি একটু যত্ন নিও।
ঠিক আছে মাতাব্বর সাহেব, কি করব মাতাব্বর সাহেব বলেন, সারা জীবন কষ্ট করে ওই ভাইটাকে আমি MA pass করাইলাম, ছোট বোনটাকেও একটা ভালো জায়গায় বিয়ে দিলাম, কিন্তু ওরা তো আমার দিকে কোনো খোঁজ খবর রাখে না, আমার খোঁজ খবর নেয় না। আচ্ছা মাতাব্বর সাহেব, আপনি আমারে তাও জিগাইলেন, আমার খোঁজ খবর নিলেন, এতে আমি খুব খুশি আপনার উপর মাতাব্বর সাহেব।
আচ্ছা ঠিক আছে, এখন তো আসলে এটা একটা ট্রেডিশন হয়ে গেছে, এই যার এই মা বাপ ছেলে মেয়ে মানুষ করা ভাইকে, কিন্তু সে আর পরে ধরা দেয় না।
জি
এটা এখন এটা একটা রেওয়াজ হয়ে গেছে, আর কিছুই করার নাই, কি করবা, যা ভাগ্যে থাকে তাই মাইনে নিতে হবে।
জি জি মাতাব্বর সাহেব,
তবে শরীরের দিকে যত্ন নিও, মার দিকে তাকাইও, এই আর কি।
ঠিক আছে মাতাব্বর, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসি। ওয়ালাইকুম আসসালাম।
রমজান ভাই, আপনি এখন কি করতেছেন এখানে?
এই ক্ষেত্রের মধ্যে এই হলুদ আর আদা লাগাবো চিন্তা ভাবনা করছি।
ভালো।
তা তুমি ভালো আছো আনন্দ?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে।
তো এখন তুমি কি করো?
এই একটা চাকরি বাকরি করি আর কি।
আচ্ছা বেশ ভালো, মনোযোগ সহকারে করো।
রাশি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে লাঞ্চটা পাঠিয়ে দিও সময় মতো।
তুমি এটা না ভেবো না, তোমার বড় ভাই আছে না, তোমার বড় ভাইকে দিয়ে তোমার লাঞ্চের খাবার পাঠিয়ে দেবো। আর শোনো না জান, আজকে কিন্তু তুমি বেতন পাবে, আমার এই আংটিটা কিন্তু চাই।
আংটি ঠিক আছে, আংটিটা নিয়ে আসবো।
হ্যাঁ
আমি ওই যে করিম চাচার দোকানে ভালো একটা থ্রি পিস দেখে আসছি।
তাই নাকি? আমি জানি আমার স্বামীটা অনেক লক্ষ্মী, অনেক কিউট।
তাহলে আমি আসি।
ওকে শোনা, চালু করে যাও। আমার স্বামীটা কি কিউটের ডিব্বা রে।
ঠিক আছে।
বাবা শোন, তুই তো বাজারে যাইতেছিস, আমার প্রেশারে খুব সমস্যা হচ্ছে, আসার সময় আমার জন্য কত ওষুধ নিয়ে আসিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনে থাকলে নিয়ে আসবো।
আম্মা এদিকে সারাক্ষণ তো শরীরে হাওয়া লাগিয়ে ঘুরেন নাকি? আপনার পোলাকে যে লাঞ্চের খাবারটা পাঠিয়ে দেবো, তে আপনার বড় পোলাটা কই? ডাক দেন, চালু করে যান।
ও তো খেতে কাজ করতেছে মা।
খেতে কাজ করতেছে সারাক্ষণ ন্যাকামি, যান চালু করে যান।
আচ্ছা ঠিক আছে।
দুনিয়ার ন্যাকামি, এই সমস্যা ওই সমস্যা, এই বাড়িতে যে কি লেগে যে বিয়ে করছিলাম একটা দেখা। বাবা।
কাজ করতেছস কেমনি যে কই। শোন, তুই একটু কলেজে ভাত নিয়ে যা, বৌমা অনেক রাগারাগি করতেছে বুঝছিস, তাড়াতাড়ি আয়।
কি মা? আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি মা, ঠিক আছে।
হ্যাঁ।
ও কয়টা বাজে এখনো ভাত নিয়ে আসলো না? 3:30 বাজে। কি যে করতেছে।
ভাই এনে তো বাদ,
কয়টা বাজে এখন তুমি ভাত নিয়ে আসছো?
খেতে একটু কাজ করছি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতেছি ভাই, যাইতেছি।
তো টাইমের দিকে লক্ষ্য রাখবা না?
স্যার, এই লোকটি কে?
ও আমাদের বাসার পুরানো কাজের লোক। চলো যাই।
আরে রমজান ভাই, আপনার মনটা খারাপ কেন? আপনি কোথা থেকে আসলেন?
ওই ছোট ভাই ফয়সালের জন্য কলেজে গিয়েছিলাম সুশীল দা, ভাত নিয়ে গিয়েছিলাম, সেখানে আমি একটু লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি ভাই।
কেন, কি হয়েছে ভাই?
আর ভাই কি করবো, সে করুণ কাহিনী, দুঃখের কাহিনী ভাই। আমি যে কলেজে ফয়সালে নিয়ে ভাত নিয়ে গেছি, সে তার সহকারী প্রফেসরের কাছে বলল আমি নাকি তার বাড়ি পুরানো কাজের লোক ভাই, আমি নাকি তার বাড়ি পুরানো কাজ।
আরে বেচারা এত কষ্ট করে নিজে কোনো কিছু না করে ছোট ভাইটার জন্য লেখাপড়া শিখিয়ে ছোট ভাইকে প্রফেসর করিয়েছে, আর আজকে নাকি তার এই পরিণতি, ভাই বলেও সে পরিচয় দিল না। ছি, লেখাপড়া করে মানুষ কি এরকম হয়?
ভাই তুই তো ভাই জানিস আমি ওদের কুলে পিঠে করে মানুষ করেছি। ছোট ভাই বোনটাকে বিএ পাশ করে বিয়ে দিয়েছি, ওকে MA পাশ করিয়েছি। আমি ওদের মুখের মুখে চেয়ে জীবনে বিয়ে শাদী করলাম না ভাই, জীবনে বিয়ে শাদী করলাম না, কিন্তু ওরা আমার এই প্রতিদান দিল ভাই, ওরা আমার এই প্রতিদান দিল, ওরা আমার এই প্রতিদান দিল ভাই, ওরা আমার প্রতিদান দিল ভাই।
ঠিক আছে ভাই, যাক ভাই, সবকিছুই আপনার ভাগ্যের লিখন, এ নিয়ে আপনি কোনো মন খারাপ করবেন না।
ঠিক আছে,
বিধাতা যখন ভাগ্যে যা রাখে তাই হয়।
ঠিক আছে সুশীল ভাই, আমি এখন আসি ভাই, আমি এখন আসি ভাই, আমি এখন।
ভালো থাকেন ভাই। আচ্ছা ভাই, ভালো থাকেন।